যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিল এনেছেন, শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। সুখে রাখলো মালিককে, দুঃখে থাকলো, কষ্টে থাকলেও দিনের মালিক, রাতের মালিক। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় প্রশংসা হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ আল্লাহুম্মা হাফিজ ইখওয়ানাল মাজলুমিনা ফি ফিলিস্তিন। আল্লাহ আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে, আমার ভাইদেরকে মজলুমদের হাত থেকে হেফাজত করুন। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীজির নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা হাফিজ ইখওয়ানাল মুস্তাদআফিনা ফি ফিলিস্তিন। আল্লাহ ফিলিস্তিনের দুর্বল মুসলমানদেরকে ওই ইসরায়েলের গুন্ডা বাহিনীর কবল থেকে আপনি হেফাজত করুন। এইমাত্র বসার পরে আমাকে একটি বিষয় দিয়েছেন, আল্লাহর ওলিদের শান মান নিয়ে আলোচনা করার জন্য। আল্লাহর ওলিদের গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড কে দিয়েছেন? এ দেশে ইসলাম এনেছেন কে? আল্লাহর ওলিগণ। আমি যখন উত্তরবঙ্গে মাহফিল করতে যাই, অনেকে আমাকে জিজ্ঞেস করে, সব মাজার আর খান কইল ওই ব্রাহ্মণবাড়িয়ার সিলেটের লাইনে, চট্টগ্রামের লাইনে, আমরা এলাকায় এগুলা নাই। আমি তারা কইলাম, সিলেট বিভাগ তিনশো ষাট আউলিয়ার পদধূলিতে ধন্য, চট্টগ্রাম বারো আউলিয়ার পদধূলিতে ধন্য। এটা বোঝো নেই? হ্যাঁ, এটা তো বলছি। এই জন্য এই দিকটা ওলি আল্লাহর ভক্ত বেশি। তোমরা এই দিকটা যদি এরকম অ্যাভেলেবল থাকতো, তোমাদের দিলটা নরম থাকতো, ধর্মের নামে অধর্মের চর্চা করতা না। আমাদের এই অঞ্চলের মানুষের দিল যে নরম, ধর্মের প্রতি যে সফট মাইন্ড, তোমাদের দিকটা এরকম না। তোমরা মুখে বলো একটা, কলিজার ভিতরে আর একটা। যদি কলিজার ভিতরে আরেকটা না থাকতো, তাইলে তোমরা কোনোদিন আল্লাহর ওলির মাজার আক্রমণ করতে পারত না।
তোমরা কলজার ভিতরে যদি ঠিক থাকতো তাহলে সোনাকান্দার মাঠের একটা গেট করছিল কিশোরগঞ্জে, এই গেটটা তোমরা ভাঙতে পারতা না, ভাঙতে পারবা কি? মনে রেখো, গড়ার মালিককে। আমার যুবক ভাইরা চুপ থাকবেন, আমি এখান থেকে ঢাকা যাব খুব গুরুত্বপূর্ণ কাজে। সুন্নিয়তের ক্রাইসিস মুভমেন্টে দেশের সার্বভৌমত্ব এবং ধর্মের নামে অধর্মের চর্চা যারা করছেন সেই জায়গা থেকে উত্তরণের জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত যে যেই পীরের মুরিদ হন সব এক হতে হবে। যদি কথা মানে তাহলে সুন্নিয়তের কথা বলবো মাঠে, তাহলে চুপচাপ ঘরে এতেকাফে বসে যাবো। অনেক হয়েছে, আর না, আমরা সব এক হতে চাই, ঠিক কিনা বলেন? আপনার প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন নিরাশ হইও না, দুঃখিত হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আমরা কি মুমিন না মুনাফিক? আমরা সুন্নিরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি। আমরা কখনো ডলার খাইয়া কালার পাল্টাই না। এই চেয়ার আর ক্ষমতা পাই আমরা কোনোদিন সত্যকে গোপন করি না। এই দেওয়ার মালিক রব, নেওয়ার মালিক রব। কথা বলেন ঠিক কিনা? কেউ আসবে, কেউ যাবে, কিন্তু ধর্ম ছিল, ধর্ম আছে, ধর্ম থাকবে। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা বলেন? একদম নীরব বলুন, ইজ্জতের মালিককে। ধরুন আপনার ডানে বিপদ আছে, বামে বিপদ আছে, অন্তরে থাকবে কে? রক্ষা করার মালিক কে? ওলি আল্লাহরা এটাই শেখায়, তাওয়াক্কালতু লা তাকনাতু, নিরাশ। আল্লাহ রহমত থেকে নিরাশ হও না, দেওয়ার মালিক কে? আল্লাহকে বান্দারে, তুই তো মনে করতেছিস গুনাহ এমন করে করছস, তোর মনে ক্ষমাই নাই। তুই জানোস না আমি আল্লাহ একটা নাম গাফফার, আর একটা রাম রহমান। এইগুলো আল্লাহ দিয়েছেন বান্দাকে উত্তরণ করে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এই কথাগুলো আল্লাহর অলিগণ আমাদেরকে বুঝাইছেন। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
ঠিক না? বাজারে গেলে পণ্য পাইবেন, ক্রয় বিক্রয় চলতেছে, টাকা দিতেছেন, মাল দিতেছে, ক্রেতা বিক্রেতারা উভয়ের সম্মতিক্রমে লেনদেন সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত নিষ্পত্তির নাম হলো ব্যবসা, ঠিক না? তো আল্লাহর ওলিদের দরবারে যাবেন, এটা হলো প্রেমের ব্যবসা। মোহব্বত কেন মারহাবা। এজন্য আল্লাহ বলছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। কারবালার মাঠে মুনাফিকদের সংখ্যা বেশি ছিল, উহুদের জমিনে আর বদরের জমিনে কাফিরদের সংখ্যা বেশি ছিল। হুজুর এক হাজার ছিল না? এক হাজার তো ছিল, আর মুসলমান তো ছিল মাত্র তিনশো তেরো জন, নাকি? মাত্র তিনশো তেরো জন। বাবা শাহজালাল যখন দেশে আসছে, গৌর গোবিন্দ থেকে শুরু করে এমন অবস্থা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ নেওয়ার মতো সাহস কে করে নাই। বাবা শাহজালাল ইমানের সাথে অন্তর থেকে আল্লাহু আকবার ধ্বনি বলেছেন, গৌর গোবিন্দের বিল্ডিং ফেটে টুকরা টুকরা হয়ে গেছে। এটা কি গায়ের জোর না বেলায়েতের জোর? যেদিন থেকে মাজার ভাঙছে সেদিন কয়ে দিছি যে তোদের উপরে খোদার গজব আসমান থেকে নাজিল হবে। আর কয়েকদিন পরে দেখবে কুত্তার মতো কামড় কামড় শুরু করবে, আমার কিছু করতে হবে না। উনানব্বইটা একশোর উপর মাজার ভাঙছে, উনানব্বইটার ভিডিও ফুটেজ আমি রাখছি ইয়াতে, ল্যাপটপে, মোবাইলে, বিভিন্ন জায়গায় সংগ্রহ করে রাখছে, কারণ এগুলো আমার কাজে লাগবে সময় মতো। আমি তাহেরি হুজুর, আমার পোলা পান্ডি কই, কোনো লাভ নাই, হাত তুলে লাভ না, লামান সময় মতো আপনাদেরকে পাওয়া যায় না। নো নো নো, আপনাদেরকে সময় মতো পাওয়া যায় না, আপনাকে ডাক দিলে পাওয়া যায় না। যদি থাকেন, যদি থাকেন ফিলিস্তিনি ইস্যুতে যদি ডাক দেই, যাইবেন না আপনারা? ফিলিস্তিনকে সমর্থন দিতে যাইবেন না আপনারা? ইসরায়েল গুন্ডা বাহিনীর বিরুদ্ধে হুঙ্কার দিতে যাইবেন না আপনারা? এটা দিয়ে শুরু করুন ইনশাআল্লাহ। মারহাবা জোরে বলেন। আল্লাহর ওলিরা কি রওজাতে জিন্দা না মরা? ওলি আল্লাহদের পাওয়ার দিছে কে? ওলি আল্লাহরা। আমরা ওলি আল্লাহদের উসিলায় আল্লাহর কাছে কিছু বলি, কথা বলেন ঠিক কি না বলেন? এক্সট্রা ওয়ার্ড করবেন না প্লিজ। আমি চেতনা নিয়ে কথা বলতেছি, ফান করে নয়, ব্যথা নিয়ে কথা বলতেছি, যার সময় কাটানোর জন্য নয়। আপনারা যদি এক হয়ে যান, এই দেশে হুজুর এখানে আছে বসা, এই দেশে শতকরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুফিবাদী মানুষ, তরিকাপন্থী মানুষ, আর আমাদেরকে মূল্যায়ন করা হয় না। আমরা দেখাইতে চাই এই দেশে দীর্ঘ তিপ্পান্ন বছর পর এবার আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি, এই দেশে ধর্মীয় গবেষণা প্রচার প্রসারে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে গন। আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমার আজকে এক ঘন্টা সময় দিবেন, এর ভিতরে আমি ওয়াজ গুছামো, কিন্তু কথা বলবো কারেক্ট এবং কারেন্ট, একদম হৃদয়ে টাচ করার মতন। আজকের ওয়াজ শুধু ঘটনা হবে না, আজকে ওয়াজ হবে চেতনা, ঠিক কিনা বলেন? অপশক্তিগুলো সব ইউনিট, আমরা বিচ্ছিন্ন থাকবো না, আমরা এক জায়গায় আসবো ইনশাল্লাহ বলেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। বলুন, ইজ্জতের মালিককে আমার দিছেন আউলিয়া কেরামের শান, ওলি আল্লাহর শান কি মোল্লা বাড়াইছে না আল্লাহ বাড়াইছে? যে মোল্লারা মাজারের পক্ষে কথা কয় না, আমরা ফতোয়া দেয়। আরে বেটা, মাথা যদি ব্যথা হয় গলা কেটে ফেলাইস না, মাথা ব্যথার ট্যাবলেট খা। কোন মাজারে যদি অসামাজিক কাজ হয়, যারা করবো হ্যাঁ করে বাইন্দা ফিট, পারলে আমার লইয়া যা বাইন্দা গাছের মধ্যে বাইন্দা ফিটুম। এর লাগে কি তুমি শাহপরানের মাজার ভেঙ্গে লইবা? তাহলে বোঝা গেল ডাল মেকুচ ইবনু আব্দুল হক নজদির ট্যাবলেট খাইছে এরা। এটা আজকে নতুন না, দেড় হাজার বছর আগে থেকে। কথা বলেন না কেন? কয়েকদিন আগে একটা বিক্ষোভ হয়েছিল ফিলিস্তিন নিয়ে। আমি মাঠে তো এখনো আছি, আমি প্রতিদিন মিছিল করতেছি, আমি খুব টায়ার্ড, কিন্তু প্রতিদিন মিছিল। আজকে একটা দাওয়াতি মানে আমার সংগঠন আছে, একটা দাওয়াতি মানে জিয়ারত কাফেলা নিয়ে গেছিলাম পীরপুর ফতে আলী শাহ রহমতুল্লাহ মাজারে, ওই রায়পুরাতে গিয়া বলে দিয়ে আইছি যে আর প্রতিবাদ করব না, এবার প্রতিরোধ করব। কি করব? যে আসবে প্রতিরোধ করব ইনশাআল্লাহ। কোন ঠিক নেই হুজুর? কথা বলেন না। তো কয়েকদিন আগে যখন ফিলিস্তিন গাজার উপরে যখন ইসরায়েলে বর্বর হামলা চালাইছে, তখন সারা দেশ নয় সারা বিশ্ব জুড়েই তো প্রতিবাদ চলতেছে, সবাই করা উচিত। দেখলাম বিক্ষোভ করতে যায় তারা বাটা জুতার ফ্যাক্টরি থেকে জুতা চুরি করে সব লেগেছে। কয়েকদিন আগে নিছে মুর্শিদপুর দরবার থেকে গরু টরু ডেক দেখছি, টিন টান গাছ টাছ মাছ টাছ যা আছে সব চুরি করে লেগেছে। আর পরশুদিন নিছে গা, পরশুদিন আগের দিন নিছে না, পরশুদিন আগের দিন নিছে বাটা জুতা। আর গতকাল এত বড় একটা প্রতিবাদী প্রোগ্রাম, যেখানে রক্ত গায়ের মধ্যে রক্ত ঝরার কথা, সেখানে যে আম গাছে উঠতে আবার আম চুরি করে। এগুলা কি মানুষ হইতো না?
আচ্ছা কথা কেন না, যেটা কইলে শুনেন শুধু, কিচ্ছু কোন লাগতো না। এটা কি অন্যায় না? আপনি প্রতিবাদ করেন, প্রতিবাদের ভাষা কি আরেকবার দোকান ভাঙ্গা বাটা জুতা চুরি করে নিবেন গা? প্রতিবাদের ভাষা হইতে পারে যে ইসরায়েলি পণ্য বয়কট বয়কট। তা আমি আবার এখন বয়কট কই না, বয়কট শেষ। আমি আবার ট্রেডিশন বেশি রাখি না, ট্রেন্ড কয়েকদিন চলে বাদ দিয়ে দিই। এখন নতুন একটা ট্রেন্ড করছি যে আর প্রতিবাদ কি, যে বয়কট আর হবে না। এখন ইন্টারিম গভর্নমেন্টকে বলছি রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি পণ্য বাংলাদেশে বিক্রি করা নিষিদ্ধ করতে, তইলে সব সোজা হয়ে যাবো গা। যদি এরপরে চলে দেখবেন এটা পরে কম। আমার প্রস্তাবটা ঠিক আছে কিনা? মাজারের ব্যাপারে বলছি প্রতিরোধ আর প্রতিবাদ হবে না, প্রতিরোধ। আর এটার ব্যাপারে বলছি আর বয়কট না, ডাইরেক্ট রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। কথা কোন ঠিক কিনা? যাক, আমি আবার যেদিন যেদিন বাটা জুতা ভাঙছি নিছিল চুরি কিরা, ওই দিন আল্লাহর রহমতে আমার মাহফিল ছিল চট্টগ্রাম পটিয়াতে। ওখানে যাই আমি প্রতিবাদ করছি, যারা এই জুতাগুলা চুরি করছে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক। পরে আলহামদুলিল্লাহ পরের দিন দেখছি হুজুর পাঁচজনকে ধরছে। এমাদা জুতা দিতেছে মনে হয় এফেক জুতা, বাটা জুতা, এমনি এমনি মিলায়া জুতাটি লাইন ধরিয়া লাইন ধরিয়া সুন্দর করে জুতাটি থইয়া পরে এমনি সুন্দর করে হ্যাঁ এমনি হারিয়ে হইছে। আমাকে মাশাআল্লাহ দেশটা পরিবর্তন হইছে, এখন জুতা চুর ধরা পরে। হ্যাঁ, এরপরে আবার আরেকটা কথা কইছি যে ইন্টারিম গভর্নমেন্ট, সরকার, প্রশাসন একটা কথা বলি, এই সাধারণ জুতা চুরি করছে আইনা দল নিদিলে একদিনের ভিতরে, আর প্রকাশ্য যে এইভাবে মাথার টুপি ফাগরি ফানজাই কইরা যে এ উনানব্বইটা আল্লাহর ওলির মাজার বাংলো একজন যদি ধরলেন না, তাহলে বৈষম্য কি শেষ হয়েছে না আছে? এই পয়েন্টগুলো শুধু মাথায় রাখবেন, মাথায় রাখিয়া হৃদয়ে চেতনা সৃষ্টি করবেন। আমি আপনাকে মোটিভেট করছি, ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? ওকে, তাহলে আসেন দেখি শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার। উনি তো সাহাব, উনার বাগিনা হলো শাহপরান। বাগিনাকে এ সিলেট বিভাগের ফলাফান্ডি বাড়িতে গো আইসি তো তোমরা ভাগ্যবান, বেন্দালে উঠবা এখন কেউ মাজার ভাঙতে আইলে কয়ে দিছি, বাকি নাই বুঝুন না। তো শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার ভাঙতে গেছে, এটা এটা কি সাধারণ ওলি? মামু কইছে বাগনারে নে তোর কাছে কবুতরটি রাখ। মামু কেডা, বাগনা কেডা? আমি কিন্তু হুজুর বাইর থেকে নিয়ত করেছি আর একটা ওয়াজ করুম, এনে বয়ে বয়ে ভাবতাছি লাইনটা কেমনে এমনি করুম। এরা হুট করে একটা কাগজ দিছে তো, এবার আমার বিষয়টা ঘুরে গেছে গা। না এটা করলাম আরেকটা করলাম, তো এটা যখন ঘুরে গেছে গা, এখন এটা আবার একটা মোটামুটি জায়গা ফেলা লাগতো না। যাক অসুবিধা নাই, ওলি আল্লাহর দেশ, মারহাবা কোন। আর বাবা কমিটি চিনছি তো, কমিটি তার দুই দিন আগে কইতাম না, কমিটি কমিটি বুঝো না সুঝো না কিছু কমিটি।
নো don't, এরকম বলা যাবে না। আমি ঘটনা বলতেছি না, লাভ করছি না, ফানও করছি না, এটা চেতনা নিয়ে বলতেছি, বুঝছো? জিকরুল আম্বিয়া এ ইবাদাতুন, নবীদের আলোচনা করা ইবাদত। ওয়া যিকরুস সালিহিনা কাফারা, ওলি আউলিয়া কেরামের আলোচনা করা গুনার কাফারা হয়ে যায়। তাহলে কলব জিন্দা হয়ে যায়। তাহলে বেড়ায় কি ভুল করছে? আমার ওলি আল্লাহর কথা বলতেছি, মুর্দা কলব জিন্দা হইতাছে, আর তুমি আবার হেরা ফেলছে, আবার মস্কারি করো। এরা যেটা করছে ভালো কাম করছে। আল্লাহু আকবার বল। শাহপরান রেখে দিছে বাইক না কবুতর তুই কই মামু জব করে লিছি তো। আরে কস কিতা তোর দিছে রাখ ভাল লাগে এটা খাই লিছ। মামু মনটা যেন বেজার বেজার মনে হইতেছে। ক বেজার হইতো না, তোমার দিছে রাখ ভাল লাগে, তুমি এটা জব লাগিল লাগিয়া। বাইক মামু বাইক না ডাক দিয়ে মামু খাইলেছি তো খাইলেছি, ফাঁকটি ফাঁকটি আছে, তুমি আমার সাথে মজা করতেছো, ফাঁক আছে মানে? মামু যখন কষ্ট পাইছেন তাহলে একটা কাম করেন নিন, পাখাগুলা আকাশে উড়াল দিছে, কবুতর বানাই দিছে কে? আল্লাহর ওলিদের পক্ষ থেকে যা কিছু অলৌকিক হবে এগুলোকে বলা হয় কারামত, আর নবীদের পক্ষ থেকে যা অলৌকিক হবে সেটা হলো মুজিজা। ঠিক কিনা বলেন? আজকে আমরা যখন শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহের কারামত বলি, তারা আমাদেরকে বলে আমরা কিচ্ছা বলি। আর অনেকে তাদের বাপ দাদারা কাহিনী কয়, কল্প কাহিনী কয়, এগুলা কিচ্ছা হয় না। বাবা শাহজালাল তো এমন যিনি আমাদের মুসল্লাটা সুরমা নদীতে বিছাইয়া নদী পার হয়ে গেছে। এটা কি গায়ের জোর না প্রেমের জোর? দেওয়ার মালিককে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, এই দুনিয়ায় চলবে ফিরবে খাইবে ঘুমাবে, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। হাসরের মাঠ যেদিন কায়েম হবে, সেদিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। সেই কঠিন মুসিবতে আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এজন্য বলছিলাম আল্লাহর ওলিদেরকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দিছে কে? তুমি যতই কাহিনী করো কাজ হবে না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণাকারী একজন, তিনি কে? আল্লাহর সাথে মোকাবেলা করবেন এমন প্লেয়ার কি আছে? আল্লাহ কি মুরাদনগর আইসা লাইন অস্ত্র লিয়ে যুদ্ধ করবো? কেমনে কেমনে বিপদে ফালাইবো আপনি টেরও পাইতেন না। দেখতেছেন যে দুনিয়া কোনো কিছু অভাব না, দেখবেন হুট করে আপনি পা পিছলাই গেছে। বলেন তো দেখি এই এই আল্লাহর ওলিদের মহব্বতের কথা কে বলেছেন? বাস, এই পর্যন্ত আলোচনাটা বোঝালাম, হয়তো আপনারা আরো সামনে গেলে আরো বুঝবেন। আল্লাহর ওলি হইতে গেলে কামিল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। একটা কোদাল দিয়া মাটি কাটে সেও আল্লাহর ওলি হতে পারবে, সিএনজি চালাই মানুষটা আল্লাহর ওলি হতে পারবে, অটো চালাই আল্লাহর ওলি হতে পারবে, সাধারণ একটা রাস্তার ফকির আল্লাহর ওলি হতে পারবে। আল্লাহর ওলি হইতে গেলে চারটা জিনিস খুব জরুরি। এক নম্বর হলো আমার আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো আমার নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইবাদত পাওয়ার মালিক কে? আরো বড় করে বলো কে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। নামাজের মাধ্যমে যার গোলামি হবে, রোজার মাধ্যমে তারই গোলামি হবে, জিকিরের মাধ্যমে তারই গোলামি হবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সেই রবেরই গোলামি হবে। আপনারা জবান খুলে বলেন, সেজদা পাওয়ার মালিককে? আমরা কি মাজারে যাইয়া সেজদা করি? আর ওদের কোন মাজারে গিয়া সেজদা করি? যারা সেজদা করে আমরা কি তাদেরকে সমর্থন করি? তাইলে ফেসবুকের কমেন্ট বক্সে তাহিরিকে মাজার পূজারি বলো কেন? তার মানে বোঝা গেল জন্মের সমস্যা। একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটি যথেষ্ট যে যা শুনে যাচাই বাছাই না করি তা বলে। হাদিস আছে না হুজুর? আল্লাহু আকবার বলেন না। আমরা চোখে দেখে আমি কথা বলি, আইনুল ইয়াকিন, ঠিক আছে কিনা? এলেম দুই প্রকার, আল ইলমু ইলমান। এলেম কয় প্রকার? একটা ইলমে জাহির আর একটা ইলমে বাতিন। হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলেন, আমি যদি বিসমিল্লাহর বা অক্ষরের তাফসীর করি ষাটটা উটের বোঝা হবে, তারপরও শেষ হবে না। আর তাফসীর সাত দিন ব্যাপী তাফসীর দিয়ে পাবলিকরে আইসা আইসা পাবলিক আর তাফসীর সিয়াসিয়া সিয়াসত মানে রাজনীতি তাফসীর চলে এখন। মাহফিল সাজাইয়া পাবলিক ইমোশনাল ব্ল্যাকমেইল করে, বুঝলেন না এটা? আমরা শুনি কি এগুলা করি? বেটা তোর যদি রাজনীতি করার মন চাতে আর একটা স্টেজ সাজা, দিকালে হিটা কজন যায়। আইসা এই মাহফিলগুলোর আইসা পাবলিকের পাবলিকের মেন্টালিটি, ধর্ম প্রচারের সুন্দর জায়গাটাকে আজকে দুনিয়ার বাজার বানাইছে। কথা কোন ঠিক কিনা?
আমরা মুখ দেখাইতাম পারি না। এই যে আমডি চুরি করছে, বিশ্বাস করেন মুখ দেখাইতে পারতেছি না। এই জুতা জুতা যে চুরি করলো, আমি মুখ দেখাইতে পারতেছি না, শরম ধরে না। এই যে প্রকাশ্য ভিডিও এখনো বাসতেছে, টিন টিন দি আর উঠটি যে চুরি করে, এই যে দুম্বা টুম্বা যে চুরি, দুম্বা দিয়ে এমনি এমনি যাইতেছে। গজব আইতো না কই আইব? করোনা চাই তার বড় গজব আইতাছে। কথা কন ঠিক না বেটি? করোনার সময় তো কইছে লকডাউন, ওখান কে লগ আউট, গড় থাকলি ধরব, সব বাইরে হাজার ফারজা যাই নদীর ফারকা হইরা তাকে আইতাছে আইতাছে। আমরা ওলি আল্লাহর পক্ষে আছি, ঠিক নেই? ওলি আল্লাহর পক্ষে আছে, পক্ষ নিয়ে যদি কালকে ময়ূর হয়ে যায় অসুবিধা নাই। কথা কন ঠিক কিনা? জবান খুলে বলেন, হায়াতের মালিককে, সেজদা পাওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবো? শান্তি লাগেনি? শান্তি লাগেনি? এখন আবার বলবো, ওয়া ইলাহুকুম।